গত দু তিন দিন আগে হঠাৎ করে দিলীপ ঘোষ এবং রিঙ্কু বৌদির সাথে একটা ইন্টারভিউ ডেট হয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি। গিয়েছিল খবরওয়ালা সোমনাথ এবং তার বিভিন্ন ধরনের চটকদারি প্রশ্নের সামনে দিলীপ ঘোষ এবং রিঙ্কু বৌদি কি বললেন, ছাব্বিশ ইলেকশন নিয়ে কি বললেন, ভাইরাল সুচিত্রাকে নিয়ে কি বললেন, শুভেন্দু অধিকারীকে নিয়ে কি বললেন ইত্যাদি বিষয় নিয়ে একদম খুব মজাদার একটা ইন্টারভিউ। এই মুহূর্তে দিলীপ ঘোষ কোনো চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছেন না, তো এই এক্সক্লুসিভ ভিডিওটি আপনাদের জন্য, দেখুন, সম্পূর্ণ দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন।
রিঙ্কুদি কিন্তু বিজেপি পার্টিটা দিলীপ দার থেকেও আগে করছে।
আমার সময় হলো, অন্য পার্টি থেকে বহু নেতা আমাদের কাছে এসেছে।
গ্রাফ ক্রমশ নামছে, সাতাত্তর পঁয়ষট্টি হচ্ছে, আঠেরো বারো হচ্ছে, তাহলে কিভাবে পরিবর্তন হবে? কমছে তো।
দুনিয়ার নিয়ম, পৃথিবীর নিয়ম, এটাকে মেনে নিতে হবে। আমিই ছিলাম, আজকে অনেক লোক এসে গেছে বাইরের থেকে।
ওনাকে প্রয়োজন নেই ছাব্বিশে।
দিলীপ ঘোষকে যদি কোণঠাসা করা হয় বিজেপি সাড়ে সর্বনাশ হবে, এটা আমরা জানি।
খুবই বাজে অবস্থা চলছে ছাব্বিশে, জানি না কি হবে।
আপনি বলছেন দিলীপ ঘোষের জন্য এক কোটি ভোটার এসছে, এটাও তো হতে পারে।
হ্যাঁ,
ভাইরাল সুচিত্রার জন্য দু কোটি ভোটার বিজেপিতে চলে আসবে।
এটা বোঝা যাচ্ছে রাজনীতির মানটা যে কতটা নিচে নামছে। বিজেপির মতন একটা ওয়ার্ল্ড ওয়াইড পলিটিক্যাল পার্টি, তাহলে কিছু বলার নেই,
রিঙ্কুদি, মনটা খারাপ কেন? ওই ভিডিওটি দিলীপ ঘোষের ছিল না।
ব্র্যাকেটে আছে।
দিলীপ দা, দেব নাকি হিরণ? একটু হাসুন। শুভেন্দু অধিকারী নাকি শমীক ভট্টাচার্য?
বিজেপি হিসেবে তো ওনাকে জানি না, ইম্পোর্টেড এটা বর্ন এন্ড ব্রট আপ তো নয়।
নমস্কার, আপনাদের সঙ্গে আমি খবরওয়ালা সোমনাথ। আর এই মুহূর্তে আমার সঙ্গে যারা দুজন রয়েছেন, আমি পরিচয় করিয়ে সময় নষ্ট করব না, আপনারা সবাই চেনেন। আমার বাঁদিকে রয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, আজকের ডেটে দাঁড়িয়ে বঙ্গ বিজেপির সর্বকালের সেরা অধিনায়ক। যদি আপনি পারফরমেন্সের বিচার করেন, মানে ইন্ডিয়া টিমে মহেন্দ্র সিং ধোনি আছে না, ধোনিকে আপনি পছন্দ করতে পারেন না করতে পারেন, কিন্তু ধোনি যে ট্রফিগুলো টিম ইন্ডিয়াকে দিয়েছে এটা আপনি অস্বীকার করতে পারবেন। ঠিক একইভাবে বঙ্গ বিজেপির যে পারফরমেন্সটা দিলীপ ঘোষ দিয়ে এসছেন সেটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না। দিলীপ দা, আপনাকে খবরওয়ালা সোমনাথ ইউটিউব চ্যানেলে অনেক অনেক অভিনন্দন।
শুভেচ্ছা, শারদীয়া শুভেচ্ছা।
আর পাশেই রয়েছেন আমাদের ওয়ান অ্যান্ড অনলি দিলীপ দাকে তো ফোন করলে পাওয়া যায় না, যদি খুব প্রয়োজন হয় একমাত্র আমাদের অবলম্বন রিঙ্কুদি। দিদি, একটু দিলীপ দাকে ফোন দেবেন? রিঙ্কুদিকেও অনেক অনেক অভিনন্দন। আমি সরাসরি চলে যাবো। দেখুন, আজ তৃতীয়া, আমরা মূলত দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের সঙ্গে পুজো নিয়ে কথা বলবো। পলিটিশিয়ান ওনারা, কিছু পলিটিক্সের প্রশ্ন নিশ্চয়ই থাকবে, কিন্তু আমি জোর দেবো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো নিয়ে। কারণ আমরা সারা বছর দেখি বিভিন্ন পলিটিশিয়ান একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, মিটিং মিছিল করছেন, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিতর্কে জড়াচ্ছেন, সমাজসেবা করছেন, রক্তদান শিবিরে যাচ্ছেন, কিন্তু দুর্গাপুজোর যে চারটি দিন তাদেরও ব্যক্তি জীবন আছে, সেই ব্যক্তি জীবনে তারা কিভাবে কাটান। আমি প্রথমেই দিলীপদার কাছে চলে যাবো। দিলীপদা, আপনার বৈবাহিক জীবনের প্রথম দুর্গাপুজো কিভাবে কাটাবেন যদি আমাদের দর্শকদের একটু বলেন।
দেখুন, বিবাহের পরে প্রথম দুর্গাপুজো, সেই জন্য আমি বাইরে যাচ্ছি না। এখানে আমাদের যেখানে বসতি আইডিয়াল ভিলাতে সুন্দর পুজো হয়। আগে হতো, তো তখন লোকজন কম ছিল, আমিও গত বছর এখন ছিলাম, কিন্তু যেহেতু একা জীবনযাপন করতাম, আমার ড্রাইভার, আমার ইয়ে, এরা সব বাড়ি চলে যায় দুর্গাপুজোর সময়, রাঁধুনি পর্যন্ত চলে যায়। তো আমি বাড়ি থেকে কি করবো, বাড়িতে কেউ থাকতো না, আমিও বাইরে বেড়াতে যেতাম, তীর্থ করতাম। গত কয়েক বছর ধরে এটা চলেছে। একদম যখন ব্যস্ত ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম, তখন তো সম্ভব ছিল না, মাঝখানে চার পাঁচ বছর ধরে এটা করতাম। এখন সংসারী হয়েছি, ফলে দায়িত্ব পালন করতে হয় কিছু। আর এবারে খুব ভালো করে পুজো হচ্ছে, আমার স্ত্রীও সেই পুজোর সঙ্গে যুক্ত হয়েছেন, নাচ গান ইত্যাদি শুরু হয়ে গেছে। আমিও ঠিক করেছি যে পঞ্চমী আর ষষ্ঠীতে দুর্গা পূজা উদ্বোধন করবো বিভিন্ন জায়গায়, আর সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বাড়িতে থাকবো, আমাদের এখানকার পুজোতে অংশগ্রহণ করবো, আনন্দ করবো একটু। অলরেডি পরশুদিন আমাদের এখানে ঠাকুর এসে গেছে, যে ঠাকুরকে আমরা আহ্বান করেছি, পরিক্রমা করা হয়েছে। তো সেই জন্য এবারে বাইরে যাওয়া হবে না। হ্যাঁ, কলকাতার মধ্যে একটু একটু এদিক ওদিক কারো বাড়িতে খেতে গেলাম, অন্য কোনো পুজো দেখতে গেলাম, এর বেশি আর বাইরে যাবো।
একেবারে দিলীপ দা তার পুজো প্ল্যানিং কিন্তু বলে দিয়েছেন যে বাইরে যাবেন না, এবারে একেবারেই আবাসনের মধ্যে তাদের বৈবাহিক জীবনের প্রথম বছর। যেহেতু তিনি একজন নেতা, তাকে বিভিন্ন আবদারও রাখতে হয় অনেক সময় অনেক সংগঠনের পুজো উদ্বোধনে যাবেন। আপনার কোথায় কোথায় পুজো উদ্বোধন আছে যদি একটু দর্শকদের বলেন?
আমি পঞ্চমীতে কাঁচরাপাড়া দিয়ে শুরু করব সকালবেলা, বিকালবেলাতে এদিকে হাওড়া, পূর্ব মেদিনীপুর হয়ে মেদিনীপুর পৌঁছবো। ষষ্ঠীর দিন সকালবেলা মেদিনীপুর টাউন আর এদিকে কয়েকটা জায়গা, আর বিকালবেলাতে দাঁতন, নারায়ণগড়, খড়গপুর টাউন করে রাতবেলা বেশি রাত্রিতে কলকাতায় ফিরে আসবো।
পূর্ব মেদিনীপুরে কটা পুজোর উদ্বোধন আছে আপনার?
এখনো পর্যন্ত তিন চারটে তো ঠিক হয়েছে।
ইজেড সিসির পুজো যেটা আপনার আমলে বা আপনার জমানায়, মানে বঙ্গ বিজেপির আপনি যখন সভাপতি ছিলেন, তারা দুর্গাপুজোর আয়োজন করেছিল, সেটা মাঝখানে বন্ধ হয়ে গেছিল, মানে কাবিয়া কাবিনার মতো, কখনো কখনো হয়, কখনো কখনো বন্ধ হয়। তো সেই পুজোতে কি আপনি যাবেন?
হ্যাঁ, যারা আয়োজন করেছে আমার কাছে নিমন্ত্রণ করতে এসেছিল, একবার তো দেখতে যাবো।
রিঙ্কুদি, রিঙ্কু মজুমদার, তিনি একজন শুধু যদি ভাবেন যে হাউস ওয়াইফ তেমনটি কিন্তু নয়। রিঙ্কুদি কিন্তু বিজেপি পার্টিটা দিলীপ দার থেকেও আগে করতে।
রিঙ্কুদির পুজো প্ল্যানিং কি আছে? দিলীপ দা যেদিন যেদিন বেরিয়ে যাবেন, পূর্ব মেদিনীপুরে পুজোর উদ্বোধন করতে যাবেন, সেদিন সেদিন আপনি কি করবেন?
আমাকেও ইনভাইট করেছে তারা মেদিনীপুর জেলা থেকে, কিন্তু যেহেতু ব্যাক টু ব্যাক অনেক জায়গায় সে যাবে, আমি আমাদের কমপ্লেক্সের ভেতরেই থাকবো।
দিলীপ দা, পুজো কেটে গেলেই তো আবার নির্বাচন আসছে, আপনিও বিভিন্ন জেলায় জেলায় ঘুরছেন, ভোটের ভবিষ্যৎটা কি?
ইলেকশন নিয়ে তো ভবিষ্যৎবাণী করাটা বুদ্ধিমানের কাজ নয়। এবারে চারশো পার আমরা সর্বভারতীয় স্তরে ভেবেছিলাম, সেখানে অনেক সিট কমে গেল। সে সাধারণ মানুষ সেখানকার তারা ডিসিশন নেবেন কি হবে না হবে। তো ভারতীয় জনতা পার্টি একুশ সালের নির্বাচনে একটা আবহাওয়া তৈরি করে ফেলেছিল যে পরিবর্তন হচ্ছে। তখন আমরা আমাদের কর্মীরা মিলে লড়াই করে একটা পরিবর্তনের পরিবেশ তৈরি করেছিলাম, পাবলিক পুরোটা নেয়নি। তো সেটা পার্টি কিভাবে প্রস্তুতি করবে আর কি পরিস্থিতি সেই সময় থাকবে পশ্চিমবাংলা ইত্যাদি নির্ভর করছে এখানকার পরিবর্তন হবে কি হবে না কত।
মানে এখানকার ধরুন মানুষ পরিবর্তন চাইছে, আপনি যেমন পলিটিক্যালি বললেন, কিন্তু আপনাদের দলের কি সেই পরিস্থিতি আছে পরিবর্তনের মতো? মানে সেই মুখ কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন সিনিয়র পলিটিশিয়ান, তাকে চ্যালেঞ্জ করার মতো মুখ কি আছে? কারণ আমরা একটা সময় দেখেছিলাম আপনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করতেন, কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না আপনাকে।
মুখ ইত্যাদি তো পাল্টে যায়, সবসময় থাকে না, বা মুখ লাগে। বা আমরা পশ্চিমবঙ্গ যখন জিততে আরম্ভ করি তার আগে এখানে যারা পার্টিকে নেতৃত্ব দিয়েছেন তারা অনেক বড় ব্যক্তি ছিলেন, যেমন তাদের ক্যারিয়ার, কোয়ালিফিকেশন এবং তাদের ব্যক্তি জীবনও অনেক শ্রেষ্ঠ ছিল। সে দৃষ্টিতে দিলীপ ঘোষ কিছুই ছিল না ওদের সামনে। কিন্তু পরিবর্তন যে হলো, আমার সময় হলো, বাড়লো পার্টির লোক, তখন একটা সামাজিক পরিবেশ তৈরি হয়েছিল, রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছিল, সেটা আমরা কাজে লাগিয়েছি। লক্ষ লক্ষ যুবক যুবতী পার্টিতে কাজ করেছেন করেছেন সেই জন্য সেটাকে আমরা কাজে লাগিয়েছিলাম বলে এতটা পার্টি বিরোধী আশ্রমে চলে এসেছি। আর সেই যে কার্যকর্তা কর্মীরা আজকে একটা অভিজ্ঞ হয়েছেন, আট দশ বছর নির্বাচন লড়ে আন্দোলন করে, আর অন্য পার্টি থেকে বহু নেতা আমাদের কাছে এসেছেন, তাদের অভিজ্ঞতা আছে কিছু মিলিয়ে। সেই জন্য মুখ কি হবে, মুখ তো ভারতীয় জনতা পার্টি, ডবল ইঞ্জিন সরকার, নরেন্দ্র মোদী, সারা ভারতবর্ষে এইভাবে বিজেপি লড়ছে। আর যে মুখ পশ্চিমবাংলার লোকে স্বীকার করে নিচ্ছিল সে মুখে অনেক স্ক্র্যাচ পড়ে গেছে, মানুষ সেটাও পাল্টাতে চাইছে।
একেবারে ক্যাচ পড়ে গেছে, মানুষ সেটাও পাল্টাতে চাইছে। কিন্তু আমরা যেটা দেখলাম, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, বঙ্গ বিজেপির সর্বকালের সেরা ক্যাপ্টেন দিলীপ ঘোষ, দু হাজার উনিশ বিজেপি দুই থেকে আঠেরো লোকসভায়, দু হাজার একুশ হয়তো ক্ষমতায় আসতে পারেনি, কিন্তু বিধানসভায় চার থেকে সাতাত্তর দিলীপবাবু চলে গেলেন সেই বছর, রাজ্য সভাপতি পদে অন্য কেউ এলেন। তো তারপর থেকে দেখা যাচ্ছে তো গ্রাফ ক্রমশ নামছে, সাতাত্তর পঁয়ষট্টি হচ্ছে, আঠেরো বারো হচ্ছে, আপনি আবার বলছেন মুখে ক্র্যাশ পড়ে যাচ্ছে, তাহলে কিভাবে পরিবর্তন হবে? কমছে তো, কমছে কমছে।
রাজনীতিটা কমা বাড়াটা কোনো নূতন ব্যাপার নয়। সমুদ্রের ঢেউ যেমন আসে, জোয়ার ভাটা হয়, রাজনীতিতে পার্টির জীবনে বলুন ব্যক্তির জীবনে উত্থান পতন চলতেই থাকে। সার্বিক পরিবর্তন একটা পরিবেশ তৈরি হয়, সেই সময়টায় কাজে লাগাতে হয়, তখন হয়। আর সেই জন্য ক্যাপ্টেন যে ছিল সে ভালো করেছে মানে সেই চিরদিন ক্যাপ্টেন হবে এরকম নয়, ধোনিকে যেতে হয়েছে। তো সেই জন্য এই পরিবর্তনকে কাজে লাগাতে হবে। এই পরিবর্তন বিবর্তন এটাই দুনিয়ার নিয়ম, পৃথিবীর নিয়ম, এটাকে মেনে নিতে হবে। তখন হয়তো কেউ ছিল না, তাই আমিই ছিলাম। আজকে অনেক লোক এসে গেছে বাইরের থেকে, ভিতর থেকে। পার্টি মনে করছে এরা যথেষ্ট আছে, কেন এদেরকেও সুযোগ দেওয়া উচিত। আর ঠিক কি ভুল, কতটা সাফল্য শুধু ভবিষ্যতে আসবে।
সংসদীয় গণতন্ত্রের সংখ্যাই শেষ কথা। আমি জানি না দিলীপ দা তার কোনো পলিটিক্যাল কম্পালশন থেকে বলছে কিনা, এটা দিলীপ দাই বলতে পারবেন। কিন্তু আমি কথা দিয়েছিলাম দিলীপ দাকে, আমি কথা দিয়েছিলাম রিঙ্কুদিকে যে আমরা যেহেতু পুজোর মধ্যে ঢুকে গেছি, তো দেবীপক্ষ হয়ে গেছে, আমি খুব বেশি পলিটিক্সে যাবো না। কিন্তু যেহেতু ব্যক্তিটির নাম দিলীপ ঘোষ, অনেক মানুষ তার মুখ থেকে তো পলিটিক্সের বিষয় শুনতে চায়, তাই আমি আর বেশি পলিটিক্সে যাবো না দিলীপ দা। আমি চলে যাবো রিঙ্কুদির কাছে, তারপরে আমি সোজা সাপটা শেষ করবো কিছু টিকটক দিয়ে, মানে কিছু মজার প্রশ্ন করবো, দিলীপ দা রিঙ্কুদি উত্তর দেবেন। আমি রিঙ্কুদিকে বলবো, রিঙ্কুদি, বিয়ের পর আপনারও প্রথম পুজো আবাসনে আপনারা নাচ গান, আপনি একেবারে বলছিলেন যে একটু পরে বেরিয়ে যাবেন সেখানে। আমরা দিলীপ দাকে দেখলাম, মা যখন এলো দিলীপ দা শঙ্খ বাজিয়ে, আমরা সেই ভিডিও দেখেছি, দিলীপ দা শাঁখ বাজিয়ে মাকে আনছেন। তা পুজোর কেনাকাটা কেমন হলো, কি শপিং টপিং হলো?
এত গিফট পাচ্ছি না, তো কেনাকাটার আর প্রয়োজনীয়তাই নেই। ও কেনাকাটা কিছু করিনি। হতে পারে এটা বিয়ের আমার প্রথম মানে বছর, বাট তার পাশাপাশি একটা ট্র্যাজেডিও আমার লাইফে হয়ে গেছে, সেটাকেও মাথায় রেখে সবটাই একটা নতুন সম্পর্কর সাথেও যেমন আমাকে সামঞ্জস্য রাখতে হচ্ছে, পাশাপাশি আমার একটা শোকময় পিরিয়ডও আছে, যেটাকেও আমার স্মরণে সবসময় থাকছে সবকিছুর মধ্যে।
দিলীপ দার সঙ্গে আপনার বিয়ে হয়েছে মাস ছয়েক হবে, তো দিলীপ দার এই শীত গ্রীষ্ম বর্ষা, এমনকি আমরা অদ্ভুতভাবে দেখতে পেলাম বিয়ের পরের দিন ভোরবেলা উঠে দিলীপ দা ইকো পার্কে, এইরকম একটা ডিসিপ্লিন মানুষের সাথে অ্যাডজাস্ট করতে অসুবিধা হয় না?
আমার অসুবিধে হয় না, কারণ আমারও চিন্তা ভাবনা ওনার মতনই, আমি বুঝতে পারি ওনাকে, আমি বুঝতে পারছি। কিন্তু সময় যখন নেগেটিভ প্রোপাগান্ডা দেখি ওনার এগেনস্টে, তখন ভাবি যে তারা কি চাইছে। আজকে যদি লাস্ট অ্যাসেম্বলি ইলেকশনে দু কোটি আঠাশ লক্ষ যদি ভোট হয়, আমি তো বলবো সেই সময় এক কোটি ভোটার, আমি তো বলবো ওনার সাংগঠনিক দক্ষতার জন্য পশ্চিমবঙ্গের মানুষ, প্রত্যেকটা জেলার থেকে মানুষ ও যেভাবে প্রোগ্রামগুলো তখন করতেন সভাপতি হিসেবে, তো এক কোটি ভোটার আমি বলবো মিস্টার ঘোষজির জন্য দল পেয়েছে। আর এখন যদি মনে করেন যে ওনাকে প্রয়োজন নেই ছাব্বিশে, তাহলে বুঝবো যে এক কোটি যারা ভোটার আছেন, যারা দিলীপ ঘোষজিকে দেখে বিজেপিতে এসছেন, তাদের ভোটের প্রয়োজন নেই, তাহলে ওনাকে তারা হয়তো এভাবেই সাইড করে রাখবেন। তাতে কি হবে? পশ্চিমবঙ্গের লোকের কি উপকার হবে? উপকার হবে না। বঙ্গ বিজেপির জন্য সেটা বরঞ্চ নেগেটিভেই যাবে।
পশ্চিমবঙ্গের উপকার হবে কি হবে না আমরা জানি না, তবে দিলীপ ঘোষকে যদি কোণঠাসা করা হয় বিজেপি সাড়ে সর্বনাশ হবে, এটা আমরা জানি এবং এটা প্রমাণিত।
আমি তো এক কোটি ভোটারের পরিসংখ্যান দিয়েই দিলাম, সাধারণ মানুষ, আমি তো খুব একটা পলিটিক্যাল অ্যানালিটিক নই, তা সত্ত্বেও একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটা বুঝতে পারলাম, বা একজন বিজেপি প্রেমিক হিসেবে আমি বলতে পারি যে কি চলছে। খুবই বাজে অবস্থা চলছে, ছাব্বিশে জানি না কি হবে, পশ্চিমবঙ্গে বিজেপির ভবিষ্যৎ ডিটোরেট করছে।
মানে ছাব্বিশে বিজেপি হয়তো ছাব্বিশটাও পেতে পারে,
এটা আমাদের জন্য কষ্ট হচ্ছে, আর কিছু না, সাধারণ মানুষের জন্য।
ছাব্বিশে বিজেপি ছাব্বিশটাও পেতে পারে, এটাই বলতে চাইছি।
হ্যাঁ, সাধারণ মানুষের জন্য এটা কষ্ট। তো যাদের এনাকে বোঝা উচিত তারা বুঝতে পারছে না, আমি বুঝে কি করব?
কে বলেছে দিলীপ ঘোষ?
আমি তো ঘরোয়া ভাবে ঠিক আছে, উনি তো আর উনি কোনো ফ্যামিলির অ্যাসেট নয়, উনি হচ্ছে একজন BJP পার্টির অ্যাসেট, উনি একটা স্টেটের অ্যাসেট, উনি একজন ন্যাশনালি বিজেপির।
আপনার আপনার শুনুন, আপনি পলিটিক্সের Rinku madam Rinku madam Rinku madam Rinku madam
হ্যাঁ বলুন।
আপনি আপনি বলছেন দিলীপ ঘোষের জন্য এক কোটি ভোটার এসছে, এটাও তো হতে পারে।
হ্যাঁ
ভাইরাল সুচিত্রার জন্য, ভাইরাল ভাইরাল সুচিত্রার জন্য দু কোটি ভোটার বিজেপিতে চলে আসবে, এটাও হতে পারে।
না, এটা বোঝা যাচ্ছে রাজনীতির মানটা যে কতটা নিচে নামছে। বিজেপির মতন একটা ওয়ার্ল্ড ওয়াইড পলিটিক্যাল পার্টি, একটা স্টেটের ওপরে তো ডিপেন্ড করে ন্যাশনাল লেভেলে সে কটা এমপি পাবে, কতটা সমর্থন পাবে। তো যদি মনে করে যে বেঙ্গলকে এভাবে ডিটোরেট করবে, দায়িত্বের সাথে পিছিয়ে রাখবে, তাহলে কিছু বলার নেই, আমাদের আর কি করার আছে, বলার আছে। নেক্সট জেনারেশনের জন্য ভবিষ্যৎ খুব খারাপ, এটুকু বুঝতে পারছি। বাংলার বিজেপি সাপোর্টারদের, সাধারণ মানুষের জন্য পশ্চিমবঙ্গের বিজেপির ভবিষ্যৎ শুধু নয়, এই রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে।
রাজ্যের ভবিষ্যৎ খুব খারাপ হতে চলেছে,
ওনার কোনো ক্ষতি হচ্ছে না, আমারও কিছু হচ্ছে না। উনি ডিসিপ্লিন হলেন, উনি ডেডিকেটেড হলেন, তাতে পরিবারের কিছু ব্যাপার না। উনি হচ্ছেন একজন পাবলিক ফিগার, ওনাকে সেই জায়গাটা যদি মানুষ মেজারমেন্ট করতে না পারে, সেটা দলের প্রবলেম হবে,
একেবারে দলের প্রবলেম হবে।
রাজনৈতিক ভবিষ্যৎ খারাপ হবে পশ্চিমবঙ্গের। ওনার কি পাওয়ার আছে?
দিলীপ ঘোষের কিছু চাওয়া পাওয়ার নেই। দিলীপ তো অনেকদিন আগেই বলেছিলেন আমি আর এস এস করতাম, আর এস এসই করবো। আমি
আজও ওনার ফ্যান ফলোয়ার কত না, সেটা ওনার একটা পোস্ট দেখলে বোঝা যায়।
আমি সরাসরি একটু টিকটকে যাব, আমি কিছু প্রশ্ন করবো, মজার মজার প্রশ্ন, পছন্দ অপছন্দের প্রশ্ন। একই প্রশ্ন রিঙ্কুদির কাছেও থাকবে, দিলীপদার কাছেও থাকবে। আপনারা এক কথায় উত্তর দেবেন, কোনো ব্যাখ্যা দেবেন না। কি রিঙ্কুদি, মনটা খারাপ কেন? রিঙ্কু মজুমদার, আপনি বলছিলেন নেগেটিভ প্রপাগান্ডা, আপনি কি বলতে চাইছেন আমি বুঝতে পেরেছি। ভিডিওটি যারা রিলিজ করেছিল আমার সঙ্গে একটি ডিবেটে বসে স্বীকার করেছে ওই ভিডিওটি দিলীপ ঘোষের ছিল না। সত্যিটা সত্যি থাকে, মিথ্যেটা মিথ্যেই থাকে। আমার সঙ্গে ডিবেটে বসে তারা স্বীকার করেছে ওই ভিডিও ওই ভিডিও দিলীপ ঘোষের ছিল না। সুতরাং নেগেটিভ প্রপাগান্ডা নেগেটিভই থাকে। দুজনের কাছে একই প্রশ্ন থাকবে, মাল্টিপাল চয়েসের মতো উত্তর দিতে হবে। রিঙ্কুদি, মনটা এখনো খারাপ কেন? নবমীতে দিলীপ দা ইলিশ না মাটন?
মটন আমি খাই না, অনেকদিন ছেড়ে দিয়েছি। আর ইলিশ হলে খেতে পারি।
Veg,
নবমীতেও veg.
entire four days veg,
Dilip দা, মোহনবাগান না ইস্ট বেঙ্গল?
ওইরকম কোনো অন্ধ সাপোর্টার আমি নেই, আমি ভারতের সাপোর্টার।
ভারতীয়।
টুকলি করলে হবে না কিন্তু, কপি করলে হবে না কিন্তু। আচ্ছা, পরের প্রশ্নে চলে যাচ্ছি। দিলীপ দা, ষষ্ঠীতে আপনি কি ধুতি পাঞ্জাবি পরতে পছন্দ করবেন নাকি পাজামা পাঞ্জাবি?
আমি পাঞ্জাবি পাঞ্জাবি পরবো, কারণ পুজো উদ্বোধন করতে আমাকে ছুটতে হবে না।
পাঞ্জাবি আর পাঞ্জাবি।
বুঝতে পেরেছি। দিলীপ দা, এক কথা উত্তর দেবেন, সৌরভ নাকি সচিন?
আমি তো সৌরভের ভক্ত ছিলাম আগে, ওর যে ক্যাপ্টেন্সি, ওর যে ডেডিকেশন, এটা আর সচিনকে বাদ দিয়ে ভারতের ক্রিকেট
ভাবা যাবে না, এটা
অবভিয়াসলি সৌরভ গাঙ্গুলি বলবো, because আমরা ওয়েস্ট বেঙ্গলে বাংলা অবভিয়াস।
একটু বাঙালি অস্মিতা, মানে আপনি প্রাদেশিকতার দোষে দুষ্ট।
হ্যাঁ,
Rinku Majumdar, wife of Dilip Ghosh, বাঙালি অস্মিতায় কিন্তু ভুগছেন, রোহিঙ্গা টাইটিসে ভুগছেন না। পুজোয় রোদ নাকি বৃষ্টি?
কত রোজ চাইবো।
বৃষ্টি হলে তো কেউ বেরোতে পারবে না না বাচ্চারা।
উত্তম কুমার নাকি সুচিত্রা সেন?
আমি অন্য রাজ্যে গিয়ে সিনেমা দেখে এলাম, বাংলায় বেঙ্গল ফাইল হচ্ছে না তো উড়িষ্যায় গিয়েছিলাম একশো কুড়ি কিলোমিটার লোকাল ট্রেনে করে। কেন উত্তম সুচিত্রা সিনেমা আমি দেখেছি যখন দেখতাম সিনেমা আর কি, আজ ধরুন তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে, তখন উত্তম সুচিত্রা জুটি ভালো লাগতো, কমে গেছে সিনেমাটা,
না, আপনার বেঙ্গল ফাইলসে ন্যাশনাল লাইব্রেরিতে স্বপন দাশগুপ্ত আপনাকে আমন্ত্রণ করেন?
আমি জানতাম না।
মানে যা কিছু এখন হচ্ছে লুকোচুরি করে হচ্ছে। আগামী দিনে যদি বঙ্গ বিজেপি সম্পর্কে ঘোষকে কিছু জানতে হয় তাহলে আমার মনে হয় আরটিআই করতে হবে। দিলীপ দা তো
ব্র্যাকেটে, উনি এখন ব্র্যাকেটে আছেন।
দিলীপ দা তো বিজেপিটাই করেন, তো যা জানতে হবে আগামী দিনে আরটিআই করতে হবে বিজেপিতে কি হচ্ছে। একজন তো আবার দেখলাম প্রেস কনফারেন্স করে বলছে আমি দিলীপ ঘোষ নিয়ে কিছু বলবো না।
দাদা, দিলীপ ঘোষ আজকে বলছেন যে যারা হিন্দু হিন্দু করছে।
আমি মন্তব্য করব, আমার সময়ের মূল্য আছে, আমি উত্তর দেবো না।
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছাকাছি।
আমি কোনো মন্তব্য করব না।
যাই হোক, উত্তম নাকি সুচিত্রা? সুচিত্রা, নারী শক্তি, নারী শক্তি।
আমিও ফিমেল ইয়ে
আপনি আমাকে বলুন তো দিলীপ দা, কলকাতা নাকি খড়গপুর আপনার পছন্দের জায়গা?
আমি গ্রাম বাংলার ছেলে, ওটাই পছন্দ করি। খড়গপুরের একটা সর্বভারতীয় রূপ আছে, কেন খড়গপুর ফার্স্ট।
রিঙ্কুদি কি বলেন, আপনার কি কলকাতা নাকি খড়গপুর?
বিষয়
এত ভাবলে কি করে হবে?
ওনার জন্য তো, আমার জন্য কি বলবো, ওনার জন্য খড়গপুরটাই ঠিক আছে।
আপনার জন্য বলুন।
না না, আমার জন্য তো আমি বলে দিচ্ছি, তোমার বলো, তুমি কোথায় দেখেছো, তোমার কি ভালো লাগে?
খড়গপুরটাই ঠিক আছে বলে দিয়েছে।
আর আমার আমার কলকাতাই ভালো লাগে।
আচ্ছা, কলকাতাই ভালো লাগে। অভিনেতা হিসাবে দেব নাকি হিরণ?
None of them.
আর দিলীপ দা, অভিনেতা হিসাবে দেব নাকি হিরণ?
আমি তো হিরণের কোনো অভিনয় দেখিনি, দেবকে ছেলে হিসেবে ভালোবাসি।
একদম দেবকে ছেলে হিসাবে ভালোবাসে। আর হিরণের সিনেমা খুব একটা দিলীপ দা দেখেননি, সিনেমা করলে তো দেখবেন, সিনেমাই না করে দেখবেন কোথায়? যাই হোক দিলীপ দা, আপনাকে একটু হাসুন, পুজো চলছে, পুজোর মধ্যেই আমরা প্রোগ্রাম করছি, কিছু ভাববেন না, তাড়াতাড়ি বলি।
হুম,
কাকে পছন্দ, শুভেন্দু অধিকারী নাকি শমীক ভট্টাচার্য?
আমি পার্টিতে যতদিন বিজেপি কার্যকর্তা হিসেবে কাজ করছি, আমার যে নেতা সে নেতা, তার মুখ দেখি না।
রিঙ্কুদি, শমীক ভট্টাচার্য নাকি শুভেন্দু অধিকারী?
বিজেপি লিডারশিপের দিক থেকে হলে উনি খুব ভালো বক্তা, যিনি আমাদের রাজ্য সভাপতি।
শক্তি চট্টোপাধ্যায় পড়েন তো?
সাংগঠনিক আরেকটি যে নাম বললেন, বিজেপি হিসেবে তো ওনাকে জানি না, অনেকেই জানেন না, ইম্পোর্টেড মেবি।
আচ্ছা,
বিজেপিটা বর্ন এন্ড ব্রট আপ তো নয়, যেমন হয় না biological father and step father, একটা ডিফারেন্স তো থাকেই। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বললাম, আমিও ভীষণ স্ট্রেট কাট কথা বলি, খুশি করার জন্য বানিয়ে বলতে পারি না, আমি মন খুলে কথা বলতে চাই, ব্যাস।
তার মানে দুজনের মধ্যে যদি বেছে নিতে হয় সেক্ষেত্রে আপনি শমীক ভট্টাচার্যকেই বাছবেন।
হ্যাঁ, কারণ উনি শুরু থেকেই বিজেপিটাই করছেন।
আপনাদের পুজো অনেক ভালো কাটুক। দিলীপ ঘোষকে আবার তার সেই পুরনো ফর্মে দেখতে আমি জানি না সেক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট কেউ বাধা হয়ে দাঁড়াবেন। ভালো থাকবেন।
As usual.
ধন্যবাদ, ধন্যবাদ।